আসসালামু আলাইকুম। এবারের এশিয়া কাপ কিন্তু জমে ক্ষীর। বাংলাদেশ দল সুপার ফোরে পৌঁছাতে পারবে কিনা এবং সুপার ফোরে পৌঁছানোর জন্য কি সমীকরণ বাংলাদেশের জন্য অপেক্ষা করছে সেটা নিয়ে ভিডিওটা তৈরি করছি। হংকংয়ের সাথে কোন রকম কুতে কুতে জেতার পরে আফগানিস্তানকে বাংলাদেশ হারিয়ে দিয়েছে এবং আফগানিস্তানকে হারাতে পারবে তেমনটা ভাবাই হচ্ছিল না। শেষ পর্যন্ত আসলে দলগত পারফরমেন্সে আফগানিস্তানকে আমরা হারাতে পেরেছি এবং এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার আশা আমরা এখনও জিইয়ে রেখেছি। এখন আগামীকালকের যে হাই ভোল্টেজ ম্যাচটা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে, সেই ম্যাচে সবথেকে বেশি দর্শক মনে হয় বাংলাদেশের দর্শকরাই হবে। সবাই প্রত্যাশা করবে আফগানিস্তান যেন হেরে যায়, কারণ আফগানিস্তান যদি পরিষ্কারভাবে শ্রীলঙ্কার কাছে হারে কোনো নেট রান রেটের জটিলতা থাকছে না, ডাইরেক্ট বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে এবং এই গ্রুপ থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সুপার ফোরে খেলবে। এখন আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় এবং সেটাও যদি সত্তর রানের ব্যবধান বেশি হয়, অর্থাৎ আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে সত্তর রানের বেশি ব্যবধানে হারায়, তাহলে কিন্তু আবার গ্রুপ বি থেকে সুপার ফোরে পৌঁছাবে বাংলাদেশ আর আফগানিস্তান। এখন আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারায়, সেটা ডিস্টেন্স যদি সত্তরের নিচে হয়, তাহলে কিন্তু আবার আফগানিস্তান শ্রীলঙ্কা পৌঁছাবে সুপার ফোরে। এবং সর্বশেষ আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচ যদি কোনোভাবে পরিত্যক্ত হয়, যদিও দুবাইয়ের যে ওয়েদার সেখানে আসলে ম্যাচ পরিত্যক্ত হওয়ার কোনো সুযোগ নেই, যদি পরিত্যক্ত হয় সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কা পৌঁছাবে। অর্থাৎ আফগানিস্তানের সুযোগটা কিন্তু খুবই কম। প্রথমত আফগানিস্তানকে জিততে হবে, জিতলেই কিন্তু আফগানিস্তানের জন্য বড় একটা সুযোগ আছে, কারণ আমরা যদি নেট রান রেটটা দেখি সেই জায়গায় বাংলাদেশ কিন্তু অনেকখানি পিছিয়ে আছে, এমনকি শ্রীলঙ্কাও কিন্তু পিছিয়ে আছে। যদিও শ্রীলঙ্কা দুই ম্যাচে দুইটাতেই জিতে চার পয়েন্ট নিয়েছে, কিন্তু তাদের net run rate one point five four six. পক্ষান্তরে বাংলাদেশ যদিও পয়েন্ট টেবিলের তালিকায় দ্বিতীয় নাম্বারে এখন অবস্থান করছে, কিন্তু তাদের হাতে আর কোনো ম্যাচ নেই, অর্থাৎ তিন ম্যাচে তারা দুইটাতে জিতেছে, একটাতে হেরেছে। তাদের নেট রান রেট কিন্তু মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। এই জায়গায় বড় এগিয়ে আছে আফগানিস্তান। বড় খেলাটা তারাই দেখিয়েছে। আফগানিস্তান কিন্তু হংকংকে রীতিমতো উড়িয়ে দিয়েছে, সেই কারণেই কিন্তু তাদের নেট রান রেটটা ভালো আছে। বাংলাদেশ হংকংয়ের সাথে জিতলেও যে বললাম কুতে কুতে জেতা, সেটার খেসারত দিচ্ছে, কারণ আফগানিস্তানের পয়েন্ট টেবিল যদি দেখি দুই ম্যাচের একটাতে জয় একটাতে পরাজয়, এবং পয়েন্ট তালিকায় আফগানিস্তান দুই দশমিক এক পাঁচ শূন্য, অর্থাৎ বাংলাদেশের থেকে কিন্তু বেশ খানিকটাই এগিয়ে আছে। তাই আমরা প্রার্থনা করব অবশ্যই যেন শ্রীলঙ্কা জেতে এবং আমরা যারা আছি সকলেই শ্রীলঙ্কাকে সাপোর্ট দেব। মাঠে যারা বাংলাদেশি সমর্থক আছে প্রত্যেকেই আসলে শ্রীলঙ্কাকে সাপোর্ট দেবে। প্রত্যেকেই চাইছে যে শ্রীলঙ্কা জিতুক, অন্তত একটা দিন সবাই মিলে শ্রীলঙ্কার সাপোর্ট করবে। কারণ যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে, যারা চাইছে যে বাংলাদেশ সুপার ফোরে পৌঁছাক, তারা কিন্তু চাইবেই যে শ্রীলঙ্কা জিতুক এবং আফগানিস্তান হারুক। তবে আফগানিস্তান কিন্তু দোনমনের ভেতরে আছে এবং শেষ ম্যাচটা বাংলাদেশের কাছে তারা যেভাবে হেরেছে, একেবারে জয়ের দ্বার প্রান্তে গিয়ে আট রান করতে পারলো না, আট রানে তারা পরাজিত হয়েছে। সেখান থেকে তাদের মনোবল কিন্তু অনেকাংশেই ভেঙে গেছে। আবার আরেকটাও ব্যাপার আছে, আফগানিস্তান কিন্তু জানে খুব ভালো করে যে আমরা কোনো রকম জিতলেই হবে, সেই কারণে তারা কিন্তু ধীরে ধীরেও খেলতে পারে। বাট শ্রীলঙ্কাও জানে আমরা আফগানিস্তানের কাছে হারলে এই টুর্নামেন্ট থেকেও ছিটকে যাওয়ার চান্স আছে। এই কারণেই কোনো দলই আসলে ছোটোভাবে নেবে না ম্যাচটাকে, প্রত্যেকেই চাইবে জিততে এবং আমরা চাইবো যেন শ্রীলঙ্কা এই ম্যাচটা জেতে এবং বাংলাদেশ সুপার ফোরে পৌঁছায়। তোমার মতামতটা কমেন্টে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।